ঘুম ঘুম চোখে স্বপ্ন যে লাগি এখন। গাইস, এখন ভোর চারটা বাজে। তো সবাই যখন ঘুমিয়েছে আমিও তখন উঠে পড়লাম। আমিও না, আমি তখন উঠে পড়লাম, বাড়ির সকলেই কিন্তু ঘুমিয়েছিল। তো দেখো এখনো আকাশটা পরিষ্কার হয়নি, তখন আমি উঠে পড়লাম। গাইস, ব্রহ্ম মুহূর্তে ওঠার মজাই কিন্তু আলাদা, একদম মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। ঘুম থেকে উঠে পড়লাম। এখন এই মন্ত্রটি বলছি, করাগ্রে বসতি লক্ষ্মী কর মধ্যে সরস্বতী কর্মূলে তু গোবিন্দা প্রভাতে কর দর্শনম। হাতের তালি ঘষা দিয়ে তারপর শরীরে হাতটা বুলিয়ে নিলাম, তারপর নমস্কার করছি, হে শ্রীরাম আমায় আশীর্বাদ করুন, আমি যেন সব সময় ভালো থাকি, সবাইকে খুশি রাখতে পারি, আমার দ্বারা যেন কোনো ভুল ত্রুটি না হয়, তোমার কৃপা সবসময় আমার সাথে আছে। জয় সিয়ারাম। ভূমি মাতাকে নমস্কার করলাম। তো হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই। চুলগুলো তো একটু এলোমেলো হয়ে গেছিলো, তাই একটু চুলটা খোপা করে নিচ্ছি। দেখো সিম্পল একটা খোপা করে নিলাম, পেঁচিয়ে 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 খোপা করে নিলাম। তো এখন জল খাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই জল খাওয়াটা কিন্তু খুবই দরকার, তো সেটাই আমি করছি, জল খাচ্ছি, যত পারছি জল খেতেই আছি, খেতেই আছি, খেতেই আছি। সবাই তো ঘুমিয়ে আছে, তো আমি ভাবলাম এখন আমি কি করব বসে বসে, তো ঘরের একটু কাজ করে নেই, মারও হেল্প হয়ে যাবে। তাছাড়াও আমার ঘর গোছাতে কিন্তু খুব ভালোই লাগে। ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। যেখানের জিনিসপত্র সেখানে ভালো করে রেখে দিচ্ছি, বোতলগুলো জায়গা মতো রেখে দিলাম। এখন ঘর মুছতে লেগে গেলাম।
এতক্ষণে আকাশটাও অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এখন আমি মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আর এখানে দেখো টুগলু এখানে বসে আছে চুপটি করে পাহারা দিচ্ছে। সকাল সকালের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো চারপাশ কতটা নিঝুম হয়ে থাকে, তখন সবাই ঘুমিয়ে থাকে, এত সকালে কেউ অত ওঠেও না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে, সেটা আমি করি। সকাল সকাল আর কাকে আর ডাকতে যাব, কোন বা বান্ধবীকেই ডাকতে যাব, কেনই বা কাউকে বিরক্ত করব, তাই না? চলো আমি নিজে একলা একলাই বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। তো মর্নিং ওয়াক করতে বেরিয়ে আমার হনুমানজির সাথে দেখা হয়ে গেল। হনুমানজি নমস্কার হনুমানজি। চারিপাশ সবুজে ঘেরা, নদী, পাখির ডাক, আহা সকালের কি ভিউ ভাই। তার মধ্যে মন্দিরে দর্শন করে নিচ্ছি আমাদের হনুমানজি। এখানে অনেক ধরনেরই ঠাকুর আছে। সব কিছুর সাথে সাথে নিজেকে একটু খেয়াল করতে হয়। তো এখন ব্যায়াম করছি, দেখতেই পারছো। কেউ এমন কেউ আছো যে আমাকে ব্যায়াম শেখাবে? আমি কিন্তু সেরকম একটা ব্যায়াম পারি না। ব্রাশ করতে করতে দাঁত না খুলে গেলেই হলো। যাই হোক, মজা করছি। তো ব্রাশ করা হয়ে গেল, এখন স্নানে যাব। তেরে সঙ্গ সঙ্গ রহ কে मैं রঙ্গ যাऊं তেরে রঙ্গ, তেরে খাব না দেখো। স্নান হয়ে গেল, এখন মাথা আঁচড়েও নিলাম। এখন কি দেব? ময়শ্চারাইজার। হ্যাঁ গাইস, ময়শ্চারাইজার। ফেসে ময়শ্চারাইজার দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, খালি মুখে কখনোই থাকা যায় না। তো ময়শ্চারাইজার ইউজ করে নিলাম।
সকালের ব্রেকফাস্টে মুড়ি আর কলা খেয়ে নিলাম। তো দেখো এদিকে মা হলো পুজোর সব কিছু রেডি করে নিয়েছে, মা এখন পুজো দেবে। সুগন্ধি ফুল দিয়ে পুজো দিতে কতই না ভালো লাগে, তাই না? এদিকে রান্নাও শুরু হয়ে গেছে, চাল কুমড়া ভাজা। এটা কিসের তরকারি হবে বলো তো, গেস করে বলতে পারবে এটা কিসের তরকারি হবে? এটা সোয়াবিনের তরকারি হবে। দেখো সোয়াবিন। আর কে রান্না করছে আইডিয়া করে বলতে পারবে? আর তরকারিটা সত্যি খুব টেস্টি হয়েছিল। আর আমি এতটাই খুশি হয়ে গেছি আজকে, তো কি আর বলবো, তাই বক বক করতে শুরু করে দিলাম। গাইস এখানে কি লেখা হচ্ছে দেখো ভালো করে। এখানে লেখা হচ্ছে রাম নাম। হ্যাঁ, রাম নাম লেখা হচ্ছে খাতার মধ্যে। কে লিখছে? পুচুনি লিখছে। তো বসে আছে, তো বসে বসে বললো রাম নাম লিখতে চাই। আমি ওকে ঠিক আছে লেখ রাম নাম। তো রাম নাম লেখছে। আর এদিকে আমি টুকটাক কাজও করে নিচ্ছি।
বাইরে কিন্তু সেই বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি খুব খুশি হয়ে গেছি বৃষ্টি দেখে। কি সুন্দর বৃষ্টির ফোঁটা পড়ছে, মনে হচ্ছে বৃষ্টিতে যেন ছুটে যাই, বৃষ্টিতে ভিজে গিয়ে। তো কি করা যাবে, ভিজতে তো দেবেই না মা।